আসসালামু আলাইকুম। মাত্র 2 আনা থেকে স্টার্ট হবে কানপাশা। এগুলো আমাদের দেশীয় 21 ক্যারেটের মধ্যে প্রচুর দুল আসছে, নতুন নতুন খুব সুন্দর সুন্দর দুল দেখিয়ে দিচ্ছি 2 আনাতে।
হ্যাঁ, এটা আছে 2 আনা, 2 আনা 1 রতি।
এটা হচ্ছে মাত্র 2 আনা, এটা হচ্ছে অনলি 2 আনাতে পাচ্ছি।
এটা প্রাইস 18,000 টাকা, 2 আনা 1 রতি।
এটা হচ্ছে 2 আনা 1 রতি, 18,000 টাকা।
এটা দেখতে পারেন, এটা হচ্ছে 3 আনা 1 রতি,
তারপরে এটা হচ্ছে 3 আনা 1 রতি, পুশ সিস্টেমের 3 আনা 1 রতি,
1 রতি। এটা হচ্ছে আপনার 24,500 টাকা।
24,500 টাকা।
এটা হচ্ছে 3 আনা,
তারপরে এটা হচ্ছে 3 আনা, এটাও খুব সুন্দর,
এটা হচ্ছে 23,600 টাকা, 600 টাকা।
23,600 টাকা 21 ক্যারেটের মধ্যে।
এটা হচ্ছে আপনার 4 আনা 1 রতি,
তারপরে এটা হচ্ছে 4 আনা 1 রতি, 21 ক্যারেট।
1 রতি।
প্রচুর দুল আসছে নতুন নতুন,
এটা হচ্ছে আপনার 30,800 টাকা, 800 টাকা।
30,800 টাকা।
এটা আবার আংটার মধ্যে 3.5 আনা, হ্যাঁ
এটা হচ্ছে 3.5 আনা।
3 আনা।
এই যে আংটা সিস্টেম খুবই সুন্দর,
এটা হচ্ছে আপনার 26,000 টাকা।
26,000। আচ্ছা,
একটা আছে ফুলের মধ্যে, এটা হচ্ছে 2 আনা 1 রতি।
এটা হচ্ছে 2 আনা 1 রতি,
এটা হচ্ছে 17,600 টাকা, 600 টাকা।
17,600।
একটা আছে একদম গোল ফুলের মধ্যে, এটা হচ্ছে 4 আনা, 4 আনা।
এটা হচ্ছে 4 আনা, 21 ক্যারেট 4 আনা।
এটা হচ্ছে 30,000,
এটা হচ্ছে 23,000, 30,000 টাকা।
30,000। এটা হচ্ছে 4 আনা 1 রতি, এটা স্কোয়ার শেপের মধ্যে
তারপর এটা হচ্ছে স্কোয়ার শেপের 4 আনা 1 রতি,
1 রতি। এটা প্রাইস আছে 32,000 টাকা।
এটা হচ্ছে 32,000।
আর একটু একটু বড়োর মধ্যে এগুলার ওয়েট আছে 5 আনা 4 রতি, 5 আনা 4 রতি।
এটা হচ্ছে 5 আনা 4 রতি,
এটার প্রাইস আছে 43,000 টাকা, 43,000 টাকা।
এটা হচ্ছে 43,000।
এটার মধ্যে আরেকটা বড় আছে, এটা আছে 6 আনা 4 রতি।
6 আনা 4 রতি, 21 ক্যারেট 6 আনা 4 রতি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
এটা হচ্ছে 35,000।
এগুলো আবার আংটার মধ্যে, এটা আছে 7 আনা, 7 আনা।
তারপরে আংটার মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে 7 আনা,
আর এগুলো এটা আছে 54,000 টাকা। আর এগুলো সব হলমার্ক করা, 21 ক্যারেটের সব হলমার্ক করা।
54,000, হলমার্ক করা। আচ্ছা, তো এরকম অনেক দুল পেয়ে যাবো আমরা, হ্যাঁ, শোরুমে চলে আসবো।
অনেক দোল আছে
আর এখানে আছে কিছু 22 ক্যারেটের মধ্যে, 22 ক্যারেটের পাশাগুলো।
22 ক্যারেটের মধ্যে।
তো চলে আসবেন শোরুমে, অনেক কালেকশন দেখিয়ে দিলাম। আর রূপায়ন জুয়েলার্সটা হচ্ছে level 5 block C, shop number 38। আল্লাহ হাফেজ।
আর আপনারা কেউ যদি ইএমআইয়ের মাধ্যমে ব্যাংক ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে চান, সেটা ইএমআইয়ের মাধ্যমে, সেটা আপনি 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস, 18 মাস পর্যন্ত ইন্টারেস্ট সহ নিতে হবে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।